কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল গুলার নাম করে সারা এই যে এটা নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম আছে তারা জঙ্গিদেশের লোকেরদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ

কতগুলো বই ঢুকেছো দাদা আমি এখন সব দোকানে শুরু করব ওই গোয়েবলসিও মিথ্যাচারটা আমি পুরো টুক ঢুকিয়ে দিয়েছি তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকেছে পুরোটা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি কি খাইবা চকলেট না আইসক্রিম না দাদা কিছু না দোয়া করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাইবা চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক আর যাই হোক বাচ্চা গুলো তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম যে বাংলাটা তুমি সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক ওই ইংরেজিটাও দিয়ে দিব না আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ দিলে আরো ভালো ইংরেজিতেও দিয়ে আর হোম পেস্ট টা এ করে তারপরে সকল দেওয়ার আগে একটা ভূমিকা জি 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 এগুলো দিয়ে দেবেন প্রত্যেকটা বই একটু ছোট ছোট ভূমিকা দিয়ে